ব্যাক করো, ওই দিকটা উল্টো হচ্ছে, এইদিকে আসো, এইদিকে আসো। ওগুলো দেখো। বিয়ে বাড়ি গাইস, ফ্রেন্ডের বিয়ে, সব যাবে, মেহেন্দি লাগিয়ে নিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সুন্দর একটা সকাল দেখতেই পাচ্ছ, রোজ দিনের মতো আজকেও কিন্তু বাইরের প্রকৃতি দেখেই ভিডিওটা শুরু করলাম। বাইরেটা দেখে তোমরা বুঝতেই পারছো এখনও কিন্তু সূর্য ওঠেনি। সূর্য ওঠার আগের এইটা ভিডিও। 5:30টার সময় আমার ঘুম ভেঙে গেছে, কেন জানি না এখানে যেদিন থেকে এসেছি অনেক সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তারপরে দেখো চা খেয়ে তোমাদেরকে এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে দুদিন আগে যে ব্লগটা আমি আপলোড করেছিলাম তাতে বলেছিলাম যে আমরা মার্কেট গেছিলাম টুকিটাকি কেনাকাটা করতে, তো কী কিনেছি সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ দুটো গাড়ি নেওয়া হয়েছে, খেলনা গাড়ি দুটো বাচ্চার জন্যে। একটা আছে ইজানের আর একটা আছে ইজানের ভাইয়ের। একটা আছে গাড়ি আর একটা দেখছো বুলেট বাইক। তো এই দুটো খেলনা নেওয়া হয়েছে, খুব সুন্দর লাগলো খেলনাগুলো দেখে। তো ভাবলাম যে নিই, বাচ্চা দুটো খেলবে, যার কারণে খেলনাগুলো নেওয়া হয়েছে। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা ইজানের খালা দিয়েছে। কালারটা খুব সুন্দর লাগছে, শীতকাল বলে ফুল স্লিভের মধ্যে নিয়েছি, আর ওকে পরলেও খুব সুন্দর লাগবে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো আর একটা ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওর মানে আরেকটা খালা দিয়েছে, আমার খালাতো বোন দিয়েছে ওকে এটা। এটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এই ড্রেসটাও খুব সুন্দর আর কালারগুলো খুব সুন্দর, ও সত্যি ওকে পরলে খুব ভালো লাগবে। তো ওই যে রেড কালারের ড্রেসটা দেখলে ওই রকম সেম নিয়েছি, আমিও নিয়েছি ওর ছেলের জন্যে। আর এখন শীত বলে এখন উইন্টার কালেকশান সব এসে গেছে দোকানে, যার কারণে আমি ওর বাচ্চার জন্যে শীতের পোশাকও কিছু নিয়েছি আর কিছু এমনি কাপড়ও নিয়েছি। কি বলো তো, দোকানে গেলে বাচ্চাদের কালেকশান এত সুন্দর সুন্দর থাকে যে একটা নিলে মন ভরে না, যে মনে হয় আরও দুটো তিনটে নিই। খালাতো বোনের মেয়ের জন্য দুটো নিয়েছি, সেগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না কেন কি ও বাড়ি চলে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই যে ড্রেসটা দেখছো এইটা হচ্ছে আমি নিয়েছি বোনের ছেলের জন্যে, এই একটা ড্রেস গেল। আর এই ড্রেসটা খালাতো বোন আমার বোনের ছেলেকে দিয়েছে, এটাও খুব সুন্দর লাগছে, এইটা একটা গেল। আর দেখো এই যে রেড কালারের ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমি নিয়েছি ওর জন্যে। তো ইজানের কাপড়ের সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে, দুজনকে পরলে কিন্তু খুব মানাবে। আর ফুল স্লিভ আছে এরও। আরেকটা নিয়েছি গ্রিন কালারের, সেটা ওকে পরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে, সেটা আর ভিডিওতে দেখাতে পারলাম না। তো এই হচ্ছে ওর কাপড়।
আর এই দিকে দেখতে পাচ্ছ আরেকটা আছে, এটা হচ্ছে সোয়েটার। তো একটা সোয়েটারও নিয়েছি। কেমন লাগলো কাপড়গুলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা। আরও কিছু নিয়েছি, সেগুলো ব্লগে দেখালাম না। মেয়েরা জানোই তো বাইরে বেরোলে আমাদের সংসারের জিনিসপত্রের দিকে আগে চোখ যায়, তো সেই রকমই সংসারের কিছু জিনিসপত্র নিয়েছি, সেগুলো আর ব্লগে দেখালাম না। আর এই যে দেখতে পাচ্ছ শলটা, এটা নিয়েছি আমি আমার জন্যে। কেমন লাগছে জানাবে। পুরোটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর তার মধ্যে এই সুতোর কাজ করা, উলের কাজ করা। এটা আমি আমার জন্য নিয়েছি। আর এখানে এসে প্রচুর ঠান্ডা পড়ে গেছে গাইস, যার কারণে এটা আমাকে আরও নিতে হলো। শীতের কিছুই আমি নিয়ে আসিনি, তো ওইটা নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেডশিট। তো এই বেডশিটটাও পছন্দ আসলো, তো এই বেডশিটটাও একটা নিয়েছি। তো এই ছিল কেনাকাটা, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সেদিন কেনাকাটা করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, বাড়ি আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, যার কারণে আমি ব্লগটা ওখানেই শেষ করে দিয়েছিলাম। কেন কি কেনাকাটা করে আমরা গিয়েছিলাম আরেকটা জায়গায়, সেটা হচ্ছে সাইকেলের শোরুমে। তো সেখানে গেছিলাম ইজানের জন্য একটা সাইকেল নেওয়ার ছিল। এই হচ্ছে সেই সাইকেলটা। তো কেমন লাগছে তোমরা জানাবে। ইজানের তো অনেক পছন্দ হয়েছে, আর অনেক দিন ধরেই ও বলছিল সাইকেল চাই ওর, যার কারণে আরও সাইকেলটা নিলাম। তো এসবই কেনাকাটা করে আসতে আসতে দেরি হয়ে গেছিলো, আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, যার কারণে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
সাইকেল কিনেছে,
তোমরাও জানাবে এসব কেমন হয়েছে।
চাপা চাপা ইজুকে চাপা, এই দিকে উল্টো দিকে চাপা।
ইজান তো অনেক খুশি, দেখতেই পাচ্ছ ও একদম চালাতে পারেনি, কিন্তু সাইকেল নিয়ে সারাক্ষণ ঘুরছে। তো খুব ও হ্যাপি হয়ে গেছে। ও ভাবতেও পারেনি যে আমি সাইকেল নিয়ে আসবো আজকে। ওকে বাড়িতে রেখে গেছিলাম, তোমরা জানোই। তো ও যখন দেখেছে সাইকেল নিয়ে আসছি অনেক হ্যাপি হয়ে গেছে, অনেক খুশি।
পাটা পাটা একটা ঘুরিয়ে দে আগে, বুঝতে পারবে।
হ্যাঁ,
বাহ দারুণ, ইজু তো দারুণ সাইকেল চালাচ্ছে। ও ওয়াও,
হেবে গেছে। পানি খাই।
পানি খাও।
ঠিক আছে, আবার একটা।
তোমার পছন্দ হয়েছে সাইকেলটা?
হ্যাঁ।
অনেক?
হ্যাঁ, অনেক।
কত পছন্দ?
মামা এটাকে।
তো দুজনেই দুজনের গাড়ি নিয়ে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছ। ও ওখানে ওর সাইকেল নিয়ে ব্যস্ত আছে, আর এ দেখো এখানে ওর বুলেট বাইক নিয়ে খেলছে।
ডল এদিকে দেখো, এদিকে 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 ডল, এদিকে দেখো, ডলকে গাড়িটা দে, গাড়িটা দে।
তোমার বুলেট, তোমার বুলেট, তোমার বুলেট।
তো এই ছিল গাইজ আজকের ছোটোখাটো একটা ব্লগ। আর সারাদিন সেভাবে কোনো ব্লগ নিই না, আর ভালো লাগছিল না।
দেখি তোদের মেহেন্দিগুলো দেখি, তোদের হাতগুলো দেখি, হাতগুলো দেখো।
তো এখন দেখো বোনেরা আসছে, ওদেরকে রেডি করে দেব। ওরা যাবে হচ্ছে বিয়ে বাড়ি, ওর ফ্রেন্ডের বিয়ে আছে। আর দেখো মেহেন্দি লাগিয়েছে, মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম ওদেরকে, খুব সুন্দর লাগছে, কেমন লাগছে জানাবে।
বিয়ে বাড়ি গাইস, ফ্রেন্ডের বিয়ে সব যাবে, মেহেন্দি লাগিয়ে নিয়েছে।
আর আমার কাছে রেডি হতে আসছে, তো এখন ওদেরকে রেডি করে দেব। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, কেমন লাগছে ওদেরকে জানাবে।